দাঁড়িয়ে থাকবি? চ বাড়ি চ।
আরে দাঁড়া না, এক্ষুনি চলে আসবে।
হ্যাঁ, সারা জীবন দাঁড়িয়ে থাক, ও তোকে পাত্তা দেবে না।
বকিসনি তো, চুপ করে দাঁড়া। দাঁড়াও শাহিন।
কি হলো, কিছু বলছো?
কই গো, এখনো রিপ্লাই দিলে না যে?
কিসের রিপ্লাই?
তোমাকে বলে বলে তো শুনলে না, শেষ অবধি চিঠি লিখতে হলো। চিঠিটা পড়েছো?
ও ওই চিঠিটা? হ্যাঁ পড়েছি তো, ফেসবুকে আপলোড দিও, অনেক লাইক পাবা।
ইয়ার কি মারো না শাহিন, তুমি আমাকে ভালোবাসো কিনা তাই বলো।
ভালোবাসা? আচ্ছা তুমি আমাকে ভালোবাসো?
অবশ্যই ভালোবাসি, নাহলে তোমার পেছন পেছন ঘুরি কেন?
ওইসব ভালোবাসা টালোবাসা কিচ্ছু না, আমার বাপের টাকা আছে তাই দেখি তুমি আমার পেছন পেছন করো। দেখি সাইড দাও।
এখন কোথায় যাবি শাহিন?
চ রেস্টুরেন্টে যাবো। যত অপমান করি ওর কিছু মনেই হয় না, দেখবি আবার কাল পেছনে লেগে পড়েছে। ওয়েটার।
বলুন স্যার, আপনাদের কি লাগবে?
ওয়াও, এখানে ভালোবাসা পাওয়া যায়।
না স্যার, মেনুতে যেগুলো লেখা আছে সেগুলোই পাবেন, আপনি একবার পড়ে দেখুন।
ঠিক আছে ঠিক আছে, তিনটে কোক নিয়ে এসো।
Okay sir.
কি পাগলের
সবই তো আপনার বাবার, আপনার তো কোনো পরিচয় নেই। যেদিন নিজের কোনো পরিচয় তৈরি করতে পারবেন সেদিন আসবেন কোনো মেয়েকে প্রপোজ করতে।
আব্বা মতো বকছিলি?
অত সুন্দর মেয়ে দেখি পাগলের মতো বকবো না?
হ্যাঁ সুন্দর তো আছেই।
শাহিন, তুই মেয়েটাকে পটাতে পারবি?
কাকে বলছি, ও যদি এখানে দাঁড়িয়েও যায় না তা একশোটা মেয়ে পড়ে যাবে। আর বাপের যা টাকা।
তুই বকিসনি তো? বল না শাহিন, পারবি?
<laughs> যে কোনো মেয়ে পটানি আমার বা হাতের খেল। তোর কাছে পেন আছে?
হ্যাঁ হ্যাঁ আছে।
এই নাও,
এটা কি স্যার?
পড়েই দেখো না।
I love
কি মনে করছো নিজেকে? প্রপোজ করলাম, অ্যাকসেপ্ট করলে না?
আমি অ্যাকসেপ্ট করতে পারবো না।
পারবে না মানে? তুমি জানো আমি কার ছেলে? এলাকার সবচেয়ে বড় বিজনেসম্যান আমার বাবা, আর তুমি আমাকে রিজেক্ট করছো? তুমি জানো আমার বাপের কটা গাড়ি, কটা বাড়ি, কত বড় বিজনেস আছে?
হুম, সব কিছু যখন আপনার বাবার আছে তাহলে আপনার বাবা প্রপোজ করলেই পারতো, আপনি এসছেন কেন?
কি উল্টো পাল্টা বকছো?
ঠিকই বলছি, আপনি যা পরিচয় দিলেন।